মাত্র পনেরোশো টাকা দিয়ে পুরো একটা মাসের মাছের বাজার নিয়ে আসলাম, তাও আবার পাঁচ আইটেমের মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। তো আজকে পনেরোশো টাকার ভিতরে আমি পাঁচ আইটেমের মাছ এনেছি পুরো একটা মাসের জন্য। কি কি মাছ এনেছি সবটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে। তো আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি মাছ এনেছি আর কত টাকা কেজি বা কোনটা কত দাম পড়েছে, বিস্তারিত সব কিছু আমি ভিডিওতে বলে দিচ্ছি। আর আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন অবশ্যই প্লিজ আপনাদের মূল্যবান সময় যেহেতু ব্যয় করতেছেন, তো আমারও একটু উপকার হবে, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে সর্বপ্রথম আমি যে পাঙ্গাস মাছটা দেখিয়েছি, আমার এই পাঙ্গাস মাছটা হচ্ছে দুই কেজি থেকে একটু উপরে আছে, মানে আড়াই কেজি থেকে কম। তো হচ্ছে এটা আমি দেড়শো টাকা কেজি নিয়েছি। তো পাঙ্গাস মাছটা আমার প্রায় তিনশো টাকা সাড়ে তিনশো টাকার কাছাকাছি এসেছে। তারপরে হচ্ছে নলা মাছটা হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। মূলত সবসময় বাজারে দুইশো ষাট টাকা সত্তর টাকা থাকে, তো আজকে দুইশো তিরিশ টাকা কেজি পেয়েছি। তো নলা মাছটা হচ্ছে এক কেজি, তো এক কেজি দুইশো তিরিশ টাকা দাম এসেছে। আর হচ্ছে এখানে পাবদা মাছ নিয়েছি আধা কেজির মতো। পাবদা মাছ হচ্ছে তিনশো ষাট টাকা কেজি আনছি। নর্মালি সচরাচর বাজার থেকে চারশো টাকা কেজি থাকে। আজকে মাছের মাছের বাজারটা যে কি পরিমাণ সস্তা ছিল, আপনাদেরকে মাছের দামটা বলে দিলে অবশ্যই বুঝতে পারবেন। তো পাবদা মাছ আমি এখানে আধা কেজি নিয়েছি। আর হচ্ছে এখানে নিয়েছি নদীর চিংড়ি। আর নদীর চিংড়িগুলো আমি মাত্র নয়শো টাকা কেজি পাইছি। একদম তাজা ছিল মাছগুলো, লাফাচ্ছিল, আমার ব্যাগের ভিতরে ছিল বিদায় মাছগুলো এখন লাফাচ্ছে না। তো আমি যখন কিনছিলাম তখন হচ্ছে মাছগুলো একদম তাজা, মানে জেতা ছিল আর কি। তো আমি এখানে আধা কেজি চিংড়ি নিয়েছি সাড়ে চারশো টাকা দিয়ে। তো হচ্ছে এখানে আমি পাবদা মাছ নিয়েছি একশো আশি টাকা দিয়ে আধা কেজি। আর হচ্ছে চিংড়িগুলো নিয়েছি সাড়ে চারশো টাকা দিয়ে আধা কেজি। তো এই হচ্ছে আমার পাবদার চিংড়ি। আর পাবদা মাছগুলো কিন্তু নদীরই ছিল, একদম বড় বড়, দেখেন অনেকটা বড় ছিল। ক্যামেরার মধ্যে হয়তো বা ওইরকম বড় দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেকটাই বড় ছিল।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নদীর মাছ কিন্তু খেতে অনেক মজা। আর আজকে আমি এত মাছ নিয়ে আসার কারণ হচ্ছে আজকে মাছের দামগুলা অনেকটাই রিজনেবল ছিল অন্যান্য দিনের তুলনায়। প্রত্যেকটা মাছের কেজিতে দাম কম ছিল, তো সেজন্য মাছ আমি সব আইটেমের মাছ নেওয়া হয়েছে। আর অনেকে হচ্ছে এক জাত দুই জাতের মাছ হয়ে পুরো মাসের জন্য এক দুই হাজার টাকা কিনে ফেলে। তো আমি মাছের দামটা একটু কম পাওয়াতে দেড় হাজার টাকার ভিতরে আমি আজকে পাঁচ আইটেমের মাছ নিয়ে এসেছি। আর আপনাদেরকে হাতের মধ্যে নিয়ে দেখালাম যে পাবদা মাছগুলো কতটা বড়। তো যাই হোক, এই যে দেখেন নলা মাছটা, নলা মাছটা কিন্তু পুরো এক কেজি আর একদম টাটকা ছিল, তাজা মাছটা। তো হচ্ছে এটাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে তেলাপিয়া মাছগুলা এক, এটা হচ্ছে এক কেজি আর এটার সাথেরটা হচ্ছে এক কেজিতে একটু কম ছিল। আর পাঙ্গাস মাছটার কথা তো আপনাদেরকে বলেই দিলাম। তো আজকে মাছের বাজারের দাম কম থাকাতে আমি সবগুলা মাছ নিয়েছি। তেলাপিয়া মাছ অন্যান্য দিন হচ্ছে থাকে দুইশো টাকা দুইশো বিশ টাকা কেজি, আজকে হচ্ছে একশো আশি টাকা কেজি নিয়েছি। তো দাম কম পাওয়াতে কিন্তু আমি মাত্র দেড় হাজার টাকার ভিতরে কয় আইটেমের মাছ পেলাম, পাঁচ আইটেমের মাছ। তার মধ্যে সবগুলা মাছই কিন্তু মানে খুব ভালো মানের মাছ। পাঙ্কাশ মাছ অনেকে বলতে পারেন যে পাঙ্কাশ মাছ আনছে, হ্যাঁ পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দ ব্যক্তিগতভাবে, আমার অনেক ভালো লাগে পাঙ্কাশ মাছ ভাজা খেতে, আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, মাছগুলা রেখে পরে মনে হলো যে আমি তো চাউলের বস্তা আনছি, চাউলের বস্তাটা খুলে আমি ভাতটা আগে বসিয়ে নিই, যেহেতু আমি বাজারে গেছি দেরি করে। আর আজকে বাজারে একটু লেট করে যাওয়াতে মনে হয় আমি সব কিছু একটু দামে কম পাইছি। তো আসতে আসতে আমার প্রায় বারোটা বেজে গেছে। তো আমার বাচ্চারা চলে আসবে একটার দিকে টিফিন খাওয়ার জন্য, সেজন্য হচ্ছে আমার আগে রান্নাটা বসানো দরকার। মাছগুলা কাটার আগে ওই দিক দিয়ে মাছগুলা কাটাকুটি করা দরকার হয়ে গেছে, কারণ বেশি লেট হলে মাছগুলা, তাজা মাছগুলা পরে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে আমি চাউলটা আগে ভাতটা বসিয়ে সাথে সাথে মাছ কাটতে বসে যাব, মানে একদিক দিয়ে রান্না করব আর হচ্ছে আরেক দিক দিয়ে আমি আর মানে মাছ কাটবো। তো চাউলগুলো কিন্তু সাদা ছিল, লাইটের কারণে লাল লাল দেখাচ্ছে। এটা হচ্ছে এরফান মিনিকেট চাউল, চার হাজার টাকা মানে বস্তা। তো আমি পঁচিশ কেজিরটা হচ্ছে দুই হাজার টাকা দিয়ে আনছি, কেজিতে হচ্ছে আশি টাকা করে পড়ছে। তো এই তো আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি। আর বাসায় হচ্ছে একটা লাউ ছিল, লাউটাও কেটে নিলাম। আমি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব, যেহেতু আজকে বাজার এনেছি আর বাজার গুছাতে অনেকটা সময় লেগে যাবে, সেজন্য সিম্পলভাবে রান্না বসিয়ে দিয়েছি। একদিক দিয়ে ভাত আর হচ্ছে আরেক দিক দিয়ে লাউয়ের ডাল। কারণ আমি চাইলে মাছগুলা বাজার থেকে কেটে নিয়ে আসতে পারতাম, কিন্তু আনিনি। এক কথা হচ্ছে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আর আরেকটা কারণ হচ্ছে আমি মাছগুলা কাটাতে গেলে পাঙ্গাস মাছটা কাটাতে আমার পঞ্চাশ টাকা লাগতো, তেলাপিয়া মাছটা কাটাতে হচ্ছে আমার পঞ্চাশ টাকা লাগতো, তো হচ্ছে এখানে একশো টাকা। তারপরে হচ্ছে নল আর পাবদাগুলো লাগতো পঞ্চাশ টাকা, তো মিলিয়ে আমার দেড়শো দুইশো টাকার মতো খরচ হয়ে যেত মাছগুলা কাটাতেই। তো যেহেতু আমি একজন হাউসওয়াইফ, আমি আর বাড়তি কোনো ইনকাম নাই, তো আমি চেষ্টা করি আমার সংসারের কাজগুলো আমি নিজে করে এখান থেকে আমার একটা ইনকাম বের করার জন্য। আর আমি সেটাই করি সবসময়, আমার কাজগুলো আমি নিজে করি এবং করার চেষ্টাও করি। আমি সবগুলা মাছ কাটাতে আমার প্রায় এখানে মাছ কাটাতে যে দুশো টাকা লাগলো হইলে মানে লাগতো, ওই দুশো টাকা আমার কিন্তু বেঁচে গেছে মাছ কাটার। তো আসলে আমি কিন্তু আমার সংসারের প্রত্যেকটা ক্ষেত্র থেকে এভাবেই টাকা সেভ করি, টাকা আয় করি বা টাকা রাখি। এই টাকাগুলো কিন্তু আমি অন্য কাজে লাগাই না, আমি আবার আমার সংসারের কাজে লাগাই। আমার ছেলে মেয়ের পিছনে, নয়তো বা হচ্ছে আমার সংসারের কোনো জিনিস আমার প্রয়োজন হলো, আমি আমার হাজব্যান্ডের কাছে চাইতে হয় না, আমি আমার শখের জিনিসগুলা কেনাকাটা করি বা হচ্ছে অন্যান্য কোনো জরুরি কোনো কাজ লাগলে আমি ওই জায়গাগুলোতে কাজে লাগাই দেই। তো যাই হোক, আমি মাছগুলা কেটে নিয়েছি। আর মাছগুলা কাটতে কাটতে মাঝখানে আমার মেয়ে এসে টিফিন খেয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে তাকে আমি মাছ ভাজি করে মানে দিয়েছি। আর হচ্ছে লাউয়ের ডাল যে রান্না করেছি এগুলো দিয়ে আমার মেয়ে খেয়ে গেছে দুপুরের টিফিন। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালো, ওকে আমি যা দিই তাই খায়, কোনো মানে বাড়তি কোনো ইয়া নেই যে আমার জন্য এটা করছো না কেন, ওইটা করছো না কেন। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে একটা লক্ষ্মী মন্ত্র মেয়ে পেয়েছি। তো যাই হোক, মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে না ধুয়ে নিলে ফ্রিজে রাখলে পরে হয়তো বা তাড়াহুড়ো করে রান্না করতে গেলে ওইরকমভাবে ধোয়া হয় না, এর জন্য আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধো আমার দু তিনটা ধোয়া মানে দেওয়া শেষ। এখন হচ্ছে মাছগুলা আমি তেলাপিয়া মাছগুলা আলাদা করতেছি, পাঙ্কাশটা আলাদা করতেছি, নলা মাছটা আলাদা করতেছি। আর হচ্ছে মানে এই মাছ কাটতে কাটতে আমার বেলা প্রায় হচ্ছে আড়াইটা পৌনে তিনটা বেজে গেছে। আমার ছেলে ওদিক দিয়ে বলতেছে, আম্মু তুমি গোসল করবা কখন? তো আমার আজকে একটু লেট হলেও আমার এদিক দিয়ে তো টাকাটা সেভ হচ্ছে, এটা ভেবে মনে আনন্দ লাগতেছিল যে আমি ঘরে বসে থেকে দুশো টাকা ইনকাম করে ফেলেছি মাছ কেটে। আমি মাছটা যদি বাজার থেকে কাটতাম তাহলে আমার হয়তো বা বড় জোর আধা ঘন্টা সময় লাগতো, ওরা কেটে দিত, কিন্তু আমার টাকা তো দুশো টাকা চলে যেত। আমার তো আর দুশো টাকা ইনকাম করার মতো কোনো সোর্স নেই। তো আমি যদি নিজের মাছগুলো নিজে কেটে এখান থেকে আমি টাকাটা বাঁচাতে পারি, এটা মন্দ কি? নিজের কাজ নিজে করা তো খুব ভালো। তো যাই হোক, মাছগুলা কাটা শেষ, সব মাছ আমি আলাদা আলাদাভাবে নিয়েছি। তো হচ্ছে এগুলো আমি এখন পোটলা করে নিব, আর কোন মাছটা আমার কয় পোটলা হয়েছে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে আমার পনেরোশো টাকার মাছ আমি কয় পোটলা করব আর কিভাবে পুরোটা মাস চালাবো সেই ডিটেলস সবগুলোই আমি আপনাদেরকে বলতেছি।
কিন্তু প্রতিদিন মাছ খাই না, প্রতিদিন মাছ খাওয়া হয় না, কারণ প্রতিদিন মাছ খেতে কারোই ভালো লাগে না।
মাঝখানে একদিন মাংস রান্না করা হয়, কোনো একদিন ডিম ভর্তা বানানো হয়। তো এভাবে কিন্তু একটা গ্যাপ পড়ে যায় মাঝে মাঝে। তো সেই জন্য হচ্ছে আমি এই পনেরোশো টাকার মাছ দিয়ে আমি পুরো মাসটা চালাতে পারি। তো আমার এখানে হচ্ছে পাবদা মাছ হয়েছে দুই পোটলা। তো দুইটা মাছ বাড়তি ছিল, একবার পলিথিনে রেখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আবার চিন্তা করলাম যে না, মাছ দুইটা বাড়তি রেখে দিয়ে অন্য মাছগুলো থেকে যদি বাড়তি থাকে তাহলে ওইগুলো মিলিয়ে এক পোটলা হয়ে যাবে। আর চিংড়ি মাছ আমার ছেলের জন্য মূলত আনা, আমার ছেলে এই চিংড়িগুলো অনেক পছন্দ করে। তো আমি এই জন্য আমার মাছগুলো আমি অল্প অল্প করে পোটলা করে নিচ্ছি। আর মানুষ যেহেতু আমরা তিনজন, তো তিনজন মানুষের ঘরের মধ্যে তো আর অত বেশি মানে অত বেশি রাখার দরকার নেই। তারপরে হচ্ছে খাইলে খাওয়ার শেষ নেই, আপনি চাইলে একদিনে পুরো এক কেজি চিংড়ি মাছ ভুনা করে খেতে পারবেন। আমরা যেহেতু হিসেব করে চলি, একটা হিসেবের মধ্যে থাকতে হয়। আমার যেহেতু এই মাছগুলো দিয়ে পুরো একটা মাস চালাতে হবে, তো আমি ওই হিসাবে মাছের পোটলাগুলো করতেছি। আর হচ্ছে আজকে মুরগি আনিনি, ফ্রিজে গরুর মাংস আছে। আর হচ্ছে মুরগি আমি দেখি মাঝখানে আবার যদি বাজারে যাই তাহলে একটা মুরগি নিয়ে আসব। তো এখানে হচ্ছে আমি নলা মাছগুলো পোটলা করতেছি। আর হচ্ছে বাজারের মধ্যে শুধু আজকে চাউলের বস্তা, মাছ আর হচ্ছে আটা এগুলো আনছি, আর বাকি টুকটাক বাজার সদাই অন্যগুলা রয়েছে। আর হচ্ছে আমি ডিমও নিয়ে আসবো, আর ডিম আনা বাকি রয়েছে। মাঝে মাঝে হচ্ছে আমার ছেলে ডিম ভুনা খেতে অনেক পছন্দ করে, দেন শুটকির ভর্তা, মসুরির ডাল এগুলো খেতে সে অনেক পছন্দ করে। তো আমি সব মিলিয়ে ঝিলিয়ে আমার পুরো মাসটাকে আমি একটা মানে হিসাবের মধ্যে নিয়ে নিই। তো হচ্ছে এখানে আমি প্রত্যেকটা মাছই চারটা চারটা টুকরা করে দিয়ে দিয়ে হচ্ছে আমি মাছের পোটলাগুলো করতেছি। আর মাছ একটু বেশি আনার কারণে আজকে মুরগি আনিনি, কারণ মাছগুলা কাটতে কাটতে আমার অনেকটা সময় চলে গেছে, বেলা প্রায় তিনটা বেজে গেছে এখন। আর যদি মুরগি আনতাম তাহলে আর একটু ঝামেলা হয়ে যেত, সেজন্য শুধু আজকে মাছের বাজার করা হয়েছে, মুরগি আনিনি। আর মুরগি আমি তেমন বেশি খাই না, খুব কম খাই, সেজন্য আমার একটা বা দুইটা মুরগি আনলে আমার পুরো মাস চলে যায়। মানে মাছের মাঝখানে শুক্রবার যে দিনগুলো চারটা সপ্তাহ থাকে, এই চারটা সপ্তাহ হচ্ছে আমার মাংস রান্না করতে হয়, মাছ রান্না করতে পারি না। আজকে হচ্ছে আমি পুরো মাসের হিসাবটা দিয়ে দিতেছি, মাংস আর হচ্ছে মাছ দিয়ে কীভাবে আমি পুরো মাসের হিসাবটা করে নেই। আপনার ধরেন এক মাস তিরিশ দিনে, তিরিশ দিনের মধ্যে হচ্ছে চারটা সপ্তাহের মধ্যে চার দিন শুক্রবার চলে যায়। আর এই চারটা শুক্রবার হচ্ছে আমার মাস্ট বি মাংস রান্না করতে হয়, আলা গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক। তা আমার যদি চার দিন চলে যায়, তিরিশ দিনের মধ্যে থাকে কত, ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনের মধ্যে মনে করেন যে মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে ভর্তা, ডাল, ডিম এগুলা হচ্ছে প্রায় পাঁচ ছয় দিন চলে যায়। তো পাঁচ ছয় দিন চলে গেলে হচ্ছে আমার থাকে কয়দিন, বিশ দিন। বিশ দিনের মধ্যে হচ্ছে মাঝে মধ্যে আবার মেহমান টেহমান যদি চলে আসে তো এক দুই দিন হচ্ছে এভাবে সব আইটেমে চলে যায়, থাকে কত আঠারো দিন। আর আঠারো দিনের জন্যই হচ্ছে আমার এখানে মাছের পোটলা হয়েছে আঠারোটা। তো দেখছেন আমি কিভাবে আমার <clears throat> হিসাবের মধ্যে হচ্ছে আমার পুরো মাসের বাজারটা করে নিয়েছি আর কিভাবে হিসাব করে নিয়ে নিলাম। আমার এই মাসের মধ্যে আর হচ্ছে মাছ মাংস কোনো কিছু কিনতে হবে না, যা শুধু আমি একটা মুরগি নিয়ে আসব। গরুর মাংস ফ্রিজে আছে, আমার ওই গরুর মাংস কিনতে হবে না। দিন শেষে নিজের সংসারটাকে যদি আপনি হিসাবের ভিতরে রাখতে পারেন তাহলে হচ্ছে অল্প আয়েও আপনি সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারবেন, আর এখান থেকে আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। তো মাছগুলো আমার পোটলা করা শেষ। এখানে হচ্ছে আমার আঠারো পোটলা মাছ হয়েছে, আর বাকি বারো দিন হচ্ছে আমি চার পাঁচ দিন মাংস খাবো আর চার পাঁচ দিন হচ্ছে ডিম ভর্তা এগুলা দিয়ে চালাবো। তো আমার পুরো একটা মাসের কিন্তু করা হয়ে গেল, মানে ঝামেলা মুক্ত। এরপরে হচ্ছে যে টাকা আছে ওই টাকার ভিতরে বাকি বাজার সদাই করব। আর পুরো একটা মাস আমি কত টাকা দিয়ে চলি বা আমার কত টাকা কোথায় খরচ হয় সব কিছুই এ মাসের শুরু থেকে যেহেতু ভিডিওটা শুরু করেছি সব কিছু ডিটেলসে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কত টাকা বাসা ভাড়া, কত টাকা আমার হাজব্যান্ড আমাকে দেয়, আর কোন কোন বাজারে আমার কত টাকা যায়, সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মাছগুলো ফ্রিজে রেখে হচ্ছে গোসল টুসল করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর মাছ ভাজা দিয়ে আমার ভাত খেতে খুবই ভালো লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে পাঙ্কাশ মাছ ভাজা, এটা অনেক মজা ভাজি খেতে বেশি তরকারি থেকে। তো সেই জন্য মানে ভাজা খাচ্ছি। আর গরম ছিল, ভাতও গরম মাছও গরম, তো মাখতে আমার খুব একটু কষ্ট হচ্ছিল। এদিক দিয়ে আবার হাতে ক্যামেরা ধরে রেখেছি, মানে মোবাইলটা ধরে রাখছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে। আর যদি আমার ভিডিও থেকে আপনারা বিন্দু পরিমাণ কোনো কিছু শিখতে পারেন বা হচ্ছে আপনাদের উপকারে আসে, তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।